হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি Mohammad Nasir Ahmed Nowfel, Seven A Accounting and Advisory Services আমি ম্যানেজিং পার্টনার। আজকের বিষয় হচ্ছে Fixed Asset Register এবং Fixed Asset Schedule. তো আমরা অ্যাকাউন্টিংয়ে কাজ করতে গিয়ে আমরা সবসময় দেখি যে ছোট হোক বড় হোক বা যে কোনো সাইজেরই কোম্পানির ক্ষেত্রে আপনার একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্টের ফিক্সড অ্যাসেট থাকে। তো সেই ক্ষেত্রে সেই ফিক্সড অ্যাসেটগুলোকে আপনার যথাযথভাবে রেকর্ড করা এবং সেগুলো ডেপ্রিসিয়েশন চার্জ করা, যদি আপনার নতুন এডিশন হয় সেই এডিশনগুলো রেকর্ড করা এবং আপনার যদি সেগুলো ডিসপোজাল হয় সেগুলো প্রপার অ্যাকাউন্টিং মেথড অনুযায়ী রেকর্ড করা একটি মানে ইম্পর্টেন্ট কাজ হয়ে দাঁড়ায়, কারণ আলটিমেটলি সেই অ্যাসেটগুলোই আপনার ব্যালেন্স শিটের একটি সিগনিফিক্যান্ট পার্ট হয়ে দাঁড়াবে। তো আমাদের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা Fixed Asset Schedule এবং ফিক্সড অ্যাসেট রেজিস্টারটা মেনটেন করি।
তো শুরুতেই আমরা যদি ফিক্সড অ্যাসেটের রেজিস্টার আসি, তো প্রথমে আমাদেরকে জানতে হবে যে ফিক্সড অ্যাসেট রেজিস্টারটা আসলে কি এবং এটা আমরা কেন কেন ইউজ করি। তো Fixed Asset Register হচ্ছে এমন একটি রেজিস্টার যে রেজিস্টারের মধ্যে আমরা অ্যাসেটের মোটামুটি সকল তথ্যগুলো আমরা রেকর্ড করি। তো প্রথমে আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে অ্যাসেটের ট্যাগিং নাম্বার। যদি আমরা ইউজ করতে চাই তো আমরা অ্যাসেটের ট্যাগিং নাম্বারটা ইউজ করি। তো অ্যাসেটের ট্যাগিং নাম্বারটা আসলে কিভাবে জেনারেট হয় এটা আমি আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তারপরে আমাদের অ্যাসেটের কোড থাকে, সাবক্লাস থাকে এবং অ্যাসেটের আপনার সাবকোড থাকে এবং প্রত্যেকটা অ্যাসেটের ডিসক্রিপশন থাকে। ডিসক্রিপশন বলতে হয় আপনার ধরেন যেমন এখানে আমি ইউজ করতেছি অফিস ইকুইপমেন্ট, তো সিসি ক্যামেরার আন্ডারে আমি একটু ডিসক্রিপশন দিলাম যে এটা হিকভিশন বা যদি কোনো মডেল পার্টিকুলার মডেল থাকে, যেমন দেখেন যে এসির ক্ষেত্রে এখানে হাইসেন্সের আমি মডেল নাম্বারগুলো কিন্তু কি ক্যালভিনেটর হলে ক্যালভিনেটরও আমি প্রত্যেকটা এসির ক্ষেত্রে আমি ডিসক্রিপশনে ওদের মডেল নাম্বারগুলো বা যতগুলো আসলে ডিসক্রিপশন দেওয়া যায় টু আইডেন্টিফাই the asset আমি এটা দিলাম। নেক্সট হচ্ছে আমার ফিজিক্যাল যদি লোকেশন দেওয়া দরকার পড়ে, অবভিয়াসলি ফিজিক্যাল লোকেশন দেওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় দেখা যায় যে অ্যাসেট একটা ফিজিক্যাল লোকেশন থেকে আরেকটা ফিজিক্যাল লোকেশনে গিয়ে ট্রান্সফার হয়। যদি এরকম ট্রান্সফার হয় সেক্ষেত্রে আপনার ফিজিক্যাল লোকেশন যদি প্রায়র রেকর্ড করা থাকে, আগে যদি রেকর্ড করা থাকে, সেক্ষেত্রে পরবর্তীতে আপনি এটা ওই অ্যাসেটটাকে ট্রেস করাটা অনেকটা সহজ হয়ে থাকে। যেমন এই ক্ষেত্রে আমি আমাদের লোকেশনটাকে আসলে তিনটা চারটা সেগমেন্টে ভাগ করছি। আমার যে ক্লায়েন্ট তার কয়েকটা ইউনিট আছে, তো আমরা ওই ইউনিট ওয়াইজ অ্যাসেটগুলোকে আসলে ফিজিক্যালি লিস্টিং করি। তো প্রথম ইউনিটের জন্য ইউনিট ওয়ান ইউজ করেছি। আবার ইউনিট ওয়ানের মধ্যে দেখা যায় যে দুইটা তিনটা বিল্ডিং থাকে বা ভবন থাকে, সেক্ষেত্রে আমার ওই ভবনের আবার আলাদা লেয়ার ইউজ করছি। আবার ওই ভবনের মধ্যে যদি ফ্লোর থাকে, আবার ফ্লোরের জন্য আমরা আলাদা লেয়ার ইউজ করছি এবং আলটিমেটলি গিয়ে আমরা কোন রুমে আছে সেই রুমগুলো আসলে আমরা এখানে লিস্টিং এর মধ্যে আনি। নেক্সট আমরা যে তথ্যটা আনি সেটা হচ্ছে date of purchase or installation, মানে কোন ডেট থেকে আমরা অ্যাসেটের ব্যবহার করাটা শুরু করেছি সেটা। সেক্ষেত্রে অনেক সময় অ্যাসেটের অ্যাকুইজিশন ডেটটাও আমার এখানে আনা হতে পারে। ইয়ার টু অ্যাকুইজিশন বলতে বোঝায় যে আমরা আসলে অ্যাসেটটা বর্তমান ডেট পর্যন্ত কত বছর ইউজ করলাম সেটা।
তারপরে হচ্ছে আপনার ইনভয়েস প্রাইস, আপনি কত দামে কিনলেন সেটা, আপনার রেট অফ ডেপ্রিসিয়েশন থাকবে, এবং আপনার এর আগে যদি আপনার আজকের দিনের সময় থেকে যদি আগে আপনি অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন চার্জ করেন, সেক্ষেত্রে আমরা এই অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশনের ফিগারগুলো কিন্তু নিয়ে আসি। দেন পার্টিকুলার পিরিয়ডের জন্য আমরা ডেপ্রিসিয়েশন আমরা চার্জ করি সেটা, এবং আমরা যদি অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন এবং এই মাসের ধরেন এই মাসে আমরা ডেপ্রিসিয়েশন চার্জ করলাম, করার পরে যে ফিগারটা পাবো সেটা হচ্ছে এই মাস পর্যন্ত আমাদের অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন। আলটিমেটলি যখন আমরা ইনভয়েস বা ল্যান্ডেড কস্ট থেকে আমরা যখন অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন বাদ দিব, যখন আমরা যে ডিফারেন্সটা থাকবে সেটাই হচ্ছে আমাদের জন্য ক্যারিং ভ্যালু বা written down value for the period of particular time. এটাই হচ্ছে মোটামুটি আমরা ইনফরমেশনগুলো আমরা এখানে অ্যাকচুয়ালি ফিক্সড অ্যাসেট রেজিস্টারের মধ্যে নিয়ে আসি। এখন আসেন আমি অ্যাসেট ট্যাগিং এর যে প্রসেস, সে প্রসেস একটু দেখাই। প্রত্যেকটা সেগমেন্টকে আমরা অ্যাকচুয়ালি একটা মেজর কোড দিয়ে থাকি। যেমন আমাদের এই সেগমেন্টের নাম হচ্ছে অফিস ইকুইপমেন্ট, আরও সেগমেন্ট থাকতে পারে, হতে পারে সেটা মেশিনারিজ, আপনার সেগমেন্ট আরও থাকতে পারে, হতে পারে যে ফার্নিচার অ্যান্ড ফিক্সচার্স। তো এইভাবে প্রত্যেকটা আমরা সেগমেন্টকে আলাদা আলাদা মেজর কোড দিই। তো আমাদের ক্ষেত্রে এখানে অফিস ইকুইপমেন্টের মেজর কোড হচ্ছে জিরো ওয়ান, এবং এই মেজর কোডের আন্ডারে আমার কিন্তু আরও অনেক রকমের সাব ক্লাস অফ অ্যাসেট থাকবে। যেমন ধরেন যে আমাদের এখানে সাব ক্লাস হচ্ছে A C, barcode and printer, C C T V, air curtain, তারপর হচ্ছে desktop, fan, I P S, oven, etcetera. তো প্রত্যেকটা আমার সাব ক্লাসের জন্য আবার আলাদা আলাদা আমাদের সাব কোড থাকে, যে এসির জন্য জিরো ওয়ান, বারকোড প্রিন্টারের জন্য জিরো টু, সিসিটিভির জন্য জিরো থ্রি। তো প্রথমে আমরা যদি একটা কোড দেখি, ফর এক্সাম্পল আমরা সিসি এসির একটা কোড দেখি, তাহলে দেখেন যে আমাদের প্রথমে আছে যে কোম্পানির নাম এবিসি, দেন হচ্ছে আমার অ্যাসেটের ট্যাগ নাম্বারের ক্ষেত্রে আমার অ্যাসেটের ক্যাটাগরি ওই মানে হচ্ছে অফিস ইকুইপমেন্ট, এবং এটার একটা কোড যেটা হচ্ছে আমার major code zero one. Then আমার হচ্ছে জিরো ওয়ান অ্যাগেন হচ্ছে আমার অ্যাসেটের সাব কোড, কারণ আমরা এসির ক্ষেত্রে যদি শুরুতে দেখি দেখেন সাব কোড আমরা জিরো ওয়ান ইউজ করছি। নেক্সট আমার যে থ্রি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা যখন অ্যাসেট লিস্টিং করি প্রত্যেকটা অ্যাসেট লিস্টিং এর ক্ষেত্রে একটা ক্রমবর্ধমান নাম্বার আমরা কি করতে থাকি করতে থাকি অ্যাড করতে থাকি। যেমন প্রথমটা এক, তারপর একটা দুই, এই একটা সিরিয়াল মেনটেন করে কি কিন্তু আমরা আসি। সো যদি আমি অ্যাসেট ট্যাগিং নাম্বারটা একটু ব্রেকডাউন করি তাহলে বোঝা যাচ্ছে যে আমার এখানে কোম্পানির নাম থাকছে, আমার অ্যাসেটের যে ক্যাটাগরি সেই অ্যাসেটের ক্যাটাগরি থাকছে, অ্যাসেটের ক্যাটাগরির মেজর যে কোড সেটা থাকছে, এবং আমার অ্যাসেট ক্যাটাগরির মেজর কোডের আন্ডারে আমার অ্যাসেটের যে সাব ক্লাস আছে সেই অ্যাসেটের সাব ক্লাসের একটা কোড থাকছে, অ্যান্ড আলটিমেটলি আমার ওই অ্যাসেটের সিরিয়াল নাম্বার যেটা সেটা এখানে থাকছে। তাহলে আপনি যদি দেখেন আমাদের এখানে টোটালি একশো চুরানব্বইটা অ্যাসেট আছে। তো আমি যদি এটাকে এখন আমি ফিক্স অ্যাসেট শিডিউলে নেই, শিডিউলটা বেসিক্যালি একটু রেজিস্টারের একটু সামারাইজড ভার্সন, যেটা কিনা আমরা ব্যালেন্স শিটের সাথে লিঙ্ক আপ করে এটা ব্যালেন্স শিটে ইউজ করি। তো আলটিমেটলি এখানে আমার যে ইনফরমেশনগুলো আসে সেটা হচ্ছে যে আমার কস্ট মেথড অনুযায়ী আমার একটা পার্টিকুলার ডেটের শুরুতে আমার কাছে কত টাকার অ্যাসেট আছে, আমার যদি ডেফিসিট হয় বা আমার যদি ডিসপোজাল হয় বা এডিশন হয়, সেই অ্যাডজাস্টমেন্টগুলোও আমার এখানে থাকবে। এবং আলটিমেটলি আমার একটা পার্টিকুলার পিরিয়ড শেষে আমার এখানে ধরেন যে December thirty first December two thousand twenty three শেষে আমার অ্যাসেটের কস্ট ভ্যালু গিয়ে কত দাঁড়ালো। তারপর হচ্ছে আমি কোন অ্যাসেট ক্লাসকে কত পার্সেন্টেজ অফ রেটে ডেপ্রিসিয়েট করছি, যেমন আমাদের ক্ষেত্রে অফিস ইকুইপমেন্ট এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট রেটে ডেপ্রিসিয়েশন করবো। দেন আমার বছর শুরুতে জানুয়ারি দুই হাজার তেইশে আমার অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন কত ছিল এবং আমি সারা বছর মানে বারো মাসে আমি কত টাকা ডেপ্রিসিয়েশন চার্জ করছি, এবং আলটিমেটলি এই দুইটা যোগ করলে আমার তাহলে ওই পার্টিকুলার দুই হাজার তেইশের আমার অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন ফিগার কত সেটা আসে। এবং এই দুইটার ডিফারেন্স যে কস্ট ভ্যালু ব্যালেন্স ডিসেম্বর এন্ডে গিয়ে এবং আমার অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন ব্যালেন্স ডিসেম্বর এন্ডে গিয়ে যদি আমি ডিফারেন্স বের করি, তাহলে হচ্ছে এটা আমার যে আমার thirty first December two thousand twenty থ্রিতে গিয়ে আমার carrying value of the asset বা ডাব্লিউ ডিবি বলে বা এটাকে রিটেন ডাউন ভ্যালু বলে ইন লঙ্গার টার্ম, আমার এটা কত গিয়ে দাঁড়ায়। তো আমি আপনাদেরকে একটু লিঙ্ক আপটা দেখাচ্ছি কিভাবে আমরা লিঙ্ক আপটা করি। তাহলে প্রথমে আমার যে জিনিসটা দরকার সেটি হচ্ছে আমার যে ব্যালেন্স কত, আমার আলটিমেটলি আমার ব্যালেন্স শিটে গিয়ে আমার এডিশনের পরে গিয়ে আমার thirty first December two thousand twenty three এর আমার ব্যালেন্সটা কত। তাহলে আমরা যদি কস্ট ভ্যালু বরাবর যাই, দেখেন আমরা এডিশনের পরে গিয়ে উনচল্লিশ লাখ চুয়ান্ন হাজার একশো নব্বই টাকার আমাদের অ্যাসেট থাকার কথা। এটা হচ্ছে আমার উনচল্লিশ লাখ চুয়ান্ন হাজার একশো নব্বই টাকার অ্যাসেট, যেটা কিনা আমার দুই হাজার তেইশের শুরুর এবং আমার দুই হাজার তেইশের during this period of time আমি আরও পাঁচ লক্ষ বিরানব্বই হাজার একশো ষাট টাকার অ্যাসেট পারচেস করে আমার তাহলে কস্ট ভ্যালু গিয়ে দাঁড়ালো উনচল্লিশ উনচল্লিশ লাখ চুয়ান্ন হাজার একশো নব্বই টাকা। দেন আমাদের যেটা দরকার যে আমার এই বছরে অ্যাকচুয়ালি ধরেন দুই হাজার তেইশ সালে, যেহেতু আমি পিরিয়ড নিয়ে কথা বলছি, তাহলে দুই হাজার তেইশ সালের পিরিয়ডে আমার ডেপ্রিসিয়েশন কত চার্জ করা হয়েছে। যদি এটা দেখেন তাহলে দেখেন যে আমাদের অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশনটা কিন্তু এখানে এই ফিগারটা অটোমেটিক আছে, ঠিক আছে। তার মানে এটা আমরা কি করছি, লাস্ট বছরের যে দুই হাজার বাইশের ডিসেম্বরের থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত যে আমরা ডেপ্রিসিয়েশন চার্জ করছি সেটার একটা অ্যাকুমুলেটেড ফিগার এখানে আছে। দেন এটা হচ্ছে আপনি পারচেস সরি এটা হচ্ছে চার্জ ডিউরিং the period, মানে আমি ডিসেম্বর তেইশের জানুয়ারির এক তারিখ থেকে শুরু করে ডিসেম্বর একত্রিশ তারিখ দুই হাজার তেইশ সালের আমার পাঁচ লক্ষ বাইশ হাজার পাঁচশো আটত্রিশ টাকার ডেপ্রিসিয়েশন আরও চার্জ করা হয়েছে। তো এই দুটো যদি আমি অ্যাড করি তাহলে আমার total accumulated depreciation for the period at হচ্ছে দাঁড়ায় thirty first December two thousand twenty থ্রির জন্য পঁচিশ লাখ চার হাজার আটান্ন টাকা, এই পঁচিশ লাখ চার হাজার আটান্ন টাকা। অ্যান্ড আলটিমেটলি দেখবেন এখানেও আমাদের এটা হচ্ছে ক্যারিং বা ক্যারিং ভ্যালু বা ডাব্লিউডিবি ব্যালেন্সের একটা কলাম। তো এই দুইটা ডিফারেন্স মানে কস্ট ভ্যালু অ্যান্ড আমার পঁচিশ লাখ চার হাজার যেটা কিনা অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন, এই ব্যালেন্সের ডিফারেন্সটাই হচ্ছে কি আলটিমেটলি আমার ক্যারিং ডাউন ভ্যালু হিসাবে এটা কাজ করে। তো বেসিক্যালি এটাই আমাদের Fixed Asset Schedule এবং ফিক্সড অ্যাসেট রেজিস্টার মেনটেন করার কাজ। এখন আরেকটা ইম্পর্টেন্ট কথা যে আমরা আসলে কেন করব। প্রথম কথা হচ্ছে যে আসলে অনেক সময় দেখা যায় আপনার ফিজিক্যাল অ্যাসেটের সাথে যখন আমরা ভেরিফিকেশনের কাজ করি বা অ্যাসেট লিস্টিং এর কাজ করি, দেখা যায় physical asset and on the রেকর্ডে যে অ্যাসেটের যে ভ্যালু আছে সেটা অনেক বেশি তারতম্য থাকে। তো আলটিমেটলি এই তারতম্য যদি থাকে তাহলে আপনার ব্যালেন্স শিটে আপনাকে একটা রং ইনফরমেশন দেখাচ্ছে, যেটা কিনা আপনাকে একটা রং ডিসিশন মেকিং এর দিকে নিয়ে যেতে পারে। নেক্সট যেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে ফিজিক্যাল অ্যাসেট নষ্ট হয়ে যায়, ফিজিক্যাল অ্যাসেট চুরি হয়, হ্যাঁ, আউট অফ ডেট হয়ে যায় ডিউ টু মেনি রিজন। তো সেই ক্ষেত্রে আমার সেই অ্যাডজাস্টমেন্টগুলো কিন্তু আসলে আমার একটা পার্টিকুলার পিরিয়ড পর পর করা, কারণ আলটিমেটলি আপনি চাইবেন আপনার ব্যালেন্স শিটের মধ্যে আপনার ট্রু অ্যান্ড ফেয়ার ভিউ যাতে আপনি দেয় আপনাকে দেয়, এবং আলটিমেটলি আপনি চাইবেন এই ব্যালেন্স শিটের উপর ডিপেন্ড করে বা ইনকাম স্টেটমেন্টের উপর ডিপেন্ড করে আপনি কি করতে আপনার প্রপার ডিসিশন মেকিং করতে। তো সেক্ষেত্রে আপনার আসলে এই ফিক্সড অ্যাসেট রেজিস্টার প্রপার ওয়েতে মেনটেন করা এবং ফিক্সড অ্যাসেট শিডিউলিংটাও প্রপার ওয়েতে মেনটেন করাটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো আমরা as a accounting firm Seven A Accounting and Advisory Services আমরা এই সার্ভিসগুলো অনেক কোম্পানিকে দিয়ে আসছি এবং দিয়ে যাচ্ছি। তো কোনো রকমের যদি আপনার সার্ভিসের দরকার পড়ে তাহলে আমাদের যে লিঙ্ক দিব আমি ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্টের জন্য, সেই কন্ট্যাক্টের মধ্যে আপনারা কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের যে ডিজায়ার্ড সার্ভিস আছে সেই সার্ভিসটা নিতে পারেন। এই ভিডিও রিলেটেড যদি যদি কোনো কোয়েশ্চেন কোয়ারিজ থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের Whatsapp এর মধ্যেও নক করতে পারেন। সেখানে ইনশাল্লাহ আমরা সময় মতো করে আপনাদের কোয়ারিজের আনসারগুলো করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।